বাম হাতে ধরছে।
রাষ্ট্রপতি।
একজনে কইছে, হুজুর রাষ্ট্রপতি এমনি খায়। আমি কিন্তু কেউ নামটাম কই নেই, আপনারা কেউ নামটাম কইেন না, খালি নিজে ঘর দিকে কোন। চায়ের দোকানে এরকম অনেক মাতবর আছে না নাই? চায়ের দোকানে এরকম অনেক মাতবর আছে, বাম হাতে চা ধরে। এটা শয়তানের অভ্যাস। ডক্টর ইয়াসির কাদের একজন ফেমাস, ওয়ার্ল্ডের বিখ্যাত একজন ব্যক্তি, তিনি নিজে বলতেছেন ওনার সামনে যখন জিনে ধরা একজন রোগীকে রুকিয়া করা হচ্ছিল, ঝাড়ফুঁক করা হচ্ছিল, তেলাওয়াত করা হচ্ছিল কোরআনে কারীম, করতে করতে যারা রাকি ছিল, যারা জাপতে আসছে, তো তারা একটু ক্লান্ত হয়ে গেছে, একটু খাবার গ্রহণ করবে। তারা বলতেছিল যে যাকে জিনে ধরছে তারা বলতেছিল তুমিও আমাদের সাথে খাও। বলছে না, খাবো না। তো যারা রাকি ছিল বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করছে, হঠাৎ একটা লোকমা হাত থেকে পড়ে গেছে। এই লোকমাটা উঠানোর আগেই জিনে ধরা ব্যক্তি বাঁ হাতে সো মেরে মুখে দিয়ে ফেলছে। তো তখন ডক্টর ইয়াসির কাদি সে বলতেছিল যে আমার কাছে বুঝে চলে আসছে যে রসুল যে বলছে বাম হাত এটা শয়তানের খাওয়ার হাত, আমি স্পষ্ট যেন দেখলাম বাম হাত দিয়ে সু মেরে নিয়ে নিছে, কোনো বিসমিল্লাহ নাই, কিচ্ছু নাই। এজন্য আমাদের যারা বিসমিল্লাহ বলে খায় না, এরা শয়তানকে অনুসরণ করে, ঠিক কিনা বলে? বাম হাতে যারা চা খান তারা কারা অনুসরণ করেন?
শয়তানের।
আজকে থেকে খাবেন কোন হাতে? একটু বিসমিল্লাহ বলে খাবেন। এরপরে যখন খাওয়া শেষ আলহামদুলিল্লাহ বলবেন, জোরে বলেন কি বলবেন?
আলহামদুলিল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
7 নাম্বারটা শেষ, এবার আর বাকি আছে কয়টা? সময় আসেনি আপনাকে। 8 নাম্বারে যতজন এই মাহফিলে বসলেন, وأنتم تعرفون أن الموت حق, তোমরা এই কথা সবাই জানো, নিশ্চিত মরা লাগবে। এটা কেউ জানেন না? এরকম কেউ আছেন? কে আছেন মরা লাগবে এটা জানেন না? টান টান করে হাত তোলেন। দুইজন ছোট মানুষ হাত তুলছে, এত ছোট মানুষ, নেহায়ত ছোট মানুষ। একজনের বয়স হবে 7 বছর, আরেকজনের এরকম 10 বছর বয়স। তাহলে মরবেন এটা সবাই জানি আমরা। এবার আমি জিজ্ঞাসা করি, মালাকুল মউত আপনার কত দূরে? না না, কদ্দূর কাছে?
একজন কইছে সেকেন্ডে। এবার বুঝেন মালাকুল মউত কত কাছে। দেখছেন না কত যুবক হোন্ডা লইয়া গিয়ার দিছে, হ্যাঁ মনে করছে আমার গিয়ারের লগে পারে কে। একটু পরে দেখবেন চোখের পলকে ওই লোকটার দুনিয়াতে নাই। এরকম ঘটনা হয় কি হয় না? এই মাহফিলে যতজন বসলেন, এই কথা সবাই জানি মৃত্যু হবে, নিশ্চিত মৃত্যুবরণ করা লাগবে। ওয়া আনতুম তারিফুনা আন্নাল মাউতা হাক্কুন, এই কথা সবাই জানি নিশ্চিত মরে যাওয়া লাগবে। মালাকুল মউত আমার আপনার এত কাছে। কামিসলিস সাহান, একটা থালা একটা প্লেট যেটা দিয়ে আমরা খানা খাই, লোকমা করে করে যেভাবে মুখের ভিতরে খানাগুলা দেই, মালাকুল মউতের সামনে আসমান আর জমিন, সাত আকাশ আর সাত জমিন মালাকুল মউতের সামনে এত ছোট, একটা বাসনের ভিতরে লোকমা যত ছোট, এত ছোট ছোট মালাকুল মউতের সামনে সাত আকাশ সাত জমিন। এই জন্য কোটি কোটি প্রাণী, পিঁপড়া থেকে শুরু করে জলহস্তি হাতি পর্যন্ত, তিমি পর্যন্ত, জলে কিংবা স্থলে সব জায়গাতে মৃত্যু দেওয়ার ক্ষেত্রে মালাকুল মউত ক্লান্ত হয় না। সবাইকে যিনি নির্দিষ্ট সময়ে জানটা কবজ করেন তিনি কে? মালাকুল মউত। সবাই কোন কি?
মালাকুল মউত।
সবাই বলেন কি? আমরা মালাকুল মউত রে কই আজরাইল, আজকের থেকে এটা আর কোয়েন না। মালাকুল মউত কোন কি?
মালাকুল মউত।
সেই মালাকুল মউত কাল্লা ডাকবেন, ও মালাকুল মউত, আর কে কে বাকি আছে? মালাকুল মউত কেঁদে কেঁদে হয়রান হয়ে যাবে। আল্লাহ, আপনার সম্মানিত ফেরেশতাগুলা ছাড়া আর কেউ বাকি নেই। আল্লাহ বলবেন সবার জান কবজ করো, এক এক করে জান কবজ হবে। আল্লাহ বলবেন মালাকুল মউত, আর কে কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ, আমি আর আপনি ছাড়া সব শেষ হয়ে গেছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলবে, মুতিয়া মালাকাল মাউত,
আল্লাহু আকবার।
মালাকুল মউত তুইও শেষ হয়ে যা, সব মৃত্যুবরণ করবে, সব শেষ। নিশ্চিত এই মৃত্যু আসবে। মৃত্যু আসার আগে আজকের এই মাহফিল থেকে প্রস্তুতি নেন। যতদিন ঘুমাতে যাবেন একটা বার চিন্তা করে ঘুমান। আন্নাউমু আখুল মাউত, মৃত্যুর ভাইয়ের নাম হচ্ছে ঘুম। এই ঘুম কতজনের জন্য শেষ ঘুম হয়ে যাবে। ঘুমাতে যাওয়ার সময় মনে করে ঘুমান, এতে সাফ করে ঘুমান, আত্মসমালোচনা করে ঘুমান। আপনি দেখবেন যদি আপনি মৃত্যুবরণ করেন, যিনি মাফ করে দিবেন, হতে পারে মাফ করে জান্নাতি বানায়ও দিবেন, তিনি কে? কয় নাম্বার শেষ? 8 নাম্বার শেষ। বাকি আছে কয়টা ভাই? দুইটা। 9 নম্বরেও আনতুম তাস্তাগিলুনা বিউয়ুবিন নাস ওয়া তারাকতুম আনফুসাকুম। শুধু মানুষের দোষ নিয়ে থাকো, নিজের দোষ দেখো না। এরকম মানুষ আমাদের সমাজে কম না বেশি? খালি মানুষের দোষ, হুজুর অমুকের দোষের শেষ নাই। আমি বলি আপনার দোষের কোনো শেষ নেই, ঠিক কিনা বলেন? আরে আমার দোষের শেষ নেই। এই যে আপনারা আমার আজকে এত আদর করে, আদর আপ্যায়ন করে আনছেন, বসাইছেন, খাওয়াইছেন, গরম পানি দিছেন, হুজুর অজুটা করেন। আমি বেশি মাহফিলের কথা বলবো না, শুধু আজকে একটা মাহফিলের জবাব যদি আল্লাহ আমারে দিতে বলে যে তুই যে মাহফিলে গেলি ওয়াজ করতে, এই একটা দিনের আগে আজকে জবাব দে। বিশ্বাস করেন, কসম আল্লাহর জাতে পাকের কসম করে বলছি, একটা রজনীর জবাব আল্লাহর সামনে দেওয়া যাবে না। আমি কি দিতে পারছি আপনাদেরকে? কিচ্ছু দিতে পারিনি। অসুস্থ শরীর নিয়ে আসছি, আপনারা বসে বসে শুনতেছেন। শুধু এদ্দুর বলবো, প্রতিদিন ঘুমানোর আগে নিজের একটু সমালোচনা করে ঘুমাবেন, মানুষের সমালোচনা না, নিজের সমালোচনা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হযরত আবু বকরের মতো সাহাবী নিজের গুনাহের কথা প্রায় প্রায় বলতেন, আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াযুন্নুন। ও আমার আল্লাহ, আমার ব্যাপারে মানুষ যা ধারণা করে বলে, এইগুলার জন্য আল্লাহ আপনি আমাকে পাকড়াও কইরেন না। আমার যে গোপন গুনাহগুলো হয়ে গেছে আল্লাহ এগুলো আপনি মাফ করে দেন। মানুষ যেমন ধারণা করে এর চাইতে সেরা বানায় দেন। বলেন আল্লাহু আকবার। কি দোয়া চিন্তা করেন। আর আমরা নিজের এখানে এখন সেরা মনে করি, হুজুর আমি একলা ভালো, নিজের অপরাধী মনে করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিলেন একটু চিন্তা করেন। শাসক যখন ছিলেন, হযরত ওমর দেখেন হঠাৎ হঠাৎ তিনি হারায় যায়, কিরে যায় কোথায়? একদিন পিছু নিলেন দেখার জন্যে, হযরত ওমর গাছের পিছনে লুকায় গেলেন। আবু বকর একটা ঘরের দরজা দিয়ে ঢুকলেন। খানিকটা সময় পরে হযরত আবু বকর যখন বের হয়ে চলে গেলেন, হযরত ওমর এবার লুকানো থেকে আবু বকরের চোখ ফাঁকি দিয়া ওই দরজার সামনে এসে দাঁড়ালেন। দরজার ভিতরে নক করলেন, দরজা খুলে গেল। তাকায় দেখে বৃদ্ধা মহিলা, দুইটা চোখ নাই, অন্ধ মহিলা। হযরত ওমর মাথা নিচের দিকে দিয়ে দিলেন। জিজ্ঞাসা করলেন, বুড়িমা আপনি কি একটু আগে যেই লোকটা আসছে তারে চেনেন? বুড়ি মহিলা বলল, চিনি না, লোকটা বড় ভালো মানুষ, খাবার শেষ হলে খাবার দিয়ে যায়, আমার ঘরের কাজকর্ম করে দিয়ে যায়। হযরত ওমর আকাশের দিকে তাকায় দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আল্লাহ, আবু বকর আমাদের জন্য বড় কঠিন বানায় দিয়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার।
আকবার।
9 নাম্বার শেষ, বাকি আছে কয় নাম্বার?
আর একটা বাকি। 10 নম্বরে, আনতুম তাদফানু মাউতাকুম, মৃতদেরকে তোমরা দাফন করো, কবরের ভিতরে শোয়া দাও, কিন্তু সেখান থেকে শিক্ষা নেও না। এখানে যারা বসছেন কতজন এমন আছেন নিজের মাকে কানের দোল, হাতের বালা, গলার চেইন, নাকের ফুলটা খুলে কাফনের কাপড় জড়ায়া কবরের মধ্যে মাকে রেখে আসছেন। কতজন এমন আছেন বাপকে সবে মাত্র রেখে আসছেন। কতজন এমন আছেন বন্ধুকে রেখে আসছেন। এই দুইটা হাতে কতজন রে কবরে শোয়া দিয়েছেন। একটা বার কি মনে করেন না, 1 বছর, 2 বছর, 3 বছর পরব এই জামা কত পছন্দ করে কিনলাম, টেইলার্সের কাছে গিয়া সুন্দর নকশা করে ডিজাইন করে বানাইলাম, এমন কাফনের কাপড় আপনি পরবেন, আপনার আর চয়েস করার কোনো অপশন থাকবে না। মোটা না চিকন দেখা হবে না। সন্তান আনবে, অনেক সময় সন্তান নিজে আনবে না, অন্যরা কিনে দিবে, সেই কাপড় দিয়ে দাফন করা হবে। একটা বার কল্পনা করে, এই দাফন যখন করা দিয়ে আসবে, আপন আপন লোকগুলা এক এক করে সবাই ঘর পর্যন্ত চলে আসবে, পায়ে পায়ে মাটিগুলাও চলে আসবে, মাটিগুলা ধুয়ে ফেলবে, হাত ধুয়ে ফেলবে। হাত্তা ইয়াসমা সিমানি আলাইহি, পায়ের আওয়াজগুলা কবরের ভিতরে শুনবেন। একটা লোককে একবারের জন্য আটকাতে পারবেন না। সেই কবরের ভিতরে সিম্পল তিনটা প্রশ্ন হবে, সবাই সেই প্রশ্ন জানি, উত্তর বড় কঠিন হবে, দিতে যে পারবে না। হাত্তা ইয়াদরিবাহু দরবাতাম বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়া পিটাবে। অন্ধ ফেরেশতা ডানে বামে সামনে পিছনে মাথায় চোখে ঘাড়ে পিটাবে। ফায়াসিহু সায়হাতান, ব্যক্তি এত জোরে জোরে চিৎকার মারবে, কুল কায়নাত শুনবে। শুধু দুইটা সৃষ্টি শুনতে পারে না, ইল্লা সাকালাইন, মানুষ আর জিন শুনে না, অন্য সব সৃষ্টি শোনে। যতজন এই মাহফিলে আসলেন, কবরে যাওয়ার আগে প্রস্তুতি নিয়ে নেন। অবশ্যই যিনি আমার আপনার জন্যে পুষ্প কাননে কবরটাকে সাজায় রাখবেন তিনি কে? এই মাহফিলে যারা বসছেন, দুইটা আয়াতের তাফসীর আপনাদেরকে শোনাইছি। শেষে এসে মালিকের ওই কথা স্মরণ করায় দিতে চাই। কিছু লোকরে সেদিন আল্লাহ দেখিয়ে বলবে, فَالْيَوْمَ نَنسَاهُمْ كَمَا نَسُوا لِقَاءَ يَوْمِهِمْ هَذَا وَمَا كَانُوا بِآيَاتِنَا يَجْحَدُونَ। আল্লাহ বলবে, আজকে আমি তোরে ভুলে গেলাম।
আল্লাহু আকবার।
সেদিন যদি আল্লাহ ভুলে যায়, মনে রাখার মতো কোনো লোক থাকবে? আল্লাহরে যারা স্মরণ রাখতে চান, বেশি না, পাঁচটা ওয়াক্ত নামাজে হাজিরা দেন, সেজদায় যান মনোযোগ সহকারে, সেজদার মধ্যে গিয়ে আল্লাহরে ডাকেন, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন। প্রায় 2টা ঘন্টার কাছাকাছি সময় যারা কোরবানি করলেন, ফি মিজানে হাসানাতিনা, দাড়ি পাল্লায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামাগুলাকে কোটি কোটি গুণ বৃদ্ধি করে সওয়াবের পাল্লা যেন আল্লাহ ভারী করে দেন, সকলে পড়েন আমিন। সম্মানিত হাজরিন, যদি আর কোনো কথা না থাকে কমিটির, আমরা মোনাজাতের দিকে যেতে চাই। মোনাজাত হচ্ছে একটা মাহফিলের মগজ, আমরা এই মগজটা নষ্ট করব না সবাই ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। সভাপতি সাহেব একটু কথা বলবেন, সবাই আমরা ইনশাআল্লাহ শুনি। এরপরে একটা লোক উঠবো না। ফিলিস্তিনের জন্য আমরা আজকে এই মোবারক সময় দোয়া করে যাব।